রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ বাংলাদেশ বেতার রাঙ্গামাটি কেন্দ্র পরিদর্শন করেছেন। আজ 11 নভেম্বর 2025 মঙ্গলবার তিনি রাঙ্গামাটি বেতার কেন্দ্রে পৌঁছালে রাঙ্গামাটি বেতার কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ মঈনুদ্দিন, আঞ্চলিক প্রকৌশলী মোহাম্মদ আবু সালেহ, উপবার্তা নিয়ন্ত্রক শারমিন রহমান সুমি তাকে স্বাগত জানান। পরে তিনি রাঙ্গামাটি কেন্দ্রের সম্প্রচার কার্যক্রম সহ সার্বিক নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং সন্তোষ প্রকাশ করেন। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা, নেজারত ডেপুটি কালেক্টর এস.এম. মান্না সহ বেতারের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। News desk, Bangladesh Betar, Rangamati.